মানুষ অপর মানুষের অনিষ্ট করে থাকে, সেটা শারীরিকভাবে হতে পারে, আর্থিকভাবে হতে পারে, জ্ঞানের দিক থেকে হতে পারে, সম্মান মর্যাদার দিক থেকে হতে পারে, সন্তানের দিকে হতে পারে, এমনকি ক্ষমতার দিক থেকে হতে পারে। তাই মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহ নিকট দোয়া প্রার্থনা হিসাবে সূরা ফালাক এবং নাস আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন সময় বিভিন্ন দোয়ার মাধ্যমে মানুষের অনিষ্ট থেকে পানা চাইতেন, আশ্রয় প্রার্থনা করতেন। যেমনটি রাসূলুল্লাহর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি, মিন জারিস সুই, মন্দ প্রতিবেশী থেকে। এখন মন্দ প্রতিবেশী মানুষ না জিন? মানুষ না? মিন জারিস সুই, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি মন্দ প্রতিবেশী থেকে। প্রতিবেশী খারাপ হইলে অবস্থা বোঝা যায় কেমন, ঠিক না? ওয়া জাওজি তুশাইয়িবুনি ক্বাবলাল মাসিবি, হে আল্লাহ, আমি আপনার কাছে আরো আশ্রয় প্রার্থনা করি এমন স্ত্রী থেকে যে বৃদ্ধ হওয়ার আগেই আমাকে বৃদ্ধ বানাই ছাড়বে। এমন স্ত্রী থেকে পানা চাই যে স্ত্রী বৃদ্ধ হওয়ার আগে, বুড়ো হওয়ার আগেই আমাকে বুড়ো বানাই ছাড়বে, এমন স্ত্রী থেকে পানা চাই। ওয়ামিন ওয়ালিদান ইয়াকুনু আলা রিবান, এমন সন্তান থেকে আশ্রয় প্রার্থনা করি যেই সন্তান আমার উপর কর্তৃত্ব করবে, আমার উপর প্রভুত্ব চালাবে, এমন সন্তান থেকে আশ্রয় প্রার্থনা করি। ওয়ামিন মালিন ইয়াকুনু আলা আযাবান, এমন ধন সম্পদ থেকে আশ্রয় প্রার্থনা করি যেই ধন সম্পদ আমার শাস্তির কারণ হবে। আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়ামিন খলিলিন, এমন বন্ধু থেকেও আশ্রয় প্রার্থনা করি, মা কারিনা আইনুহু তুরানি, যে যার চক্ষু সর্বদা আমার দিকে তাকিয়ে থাকে, অর্থাৎ যে আমাকে চোখে চোখে রাখে, যে আমার প্রতি নজর রাখে, ওয়াকলবুহু তারআনি, এবং তার অন্তর দিয়ে, তার হৃদয় সবসময় আমার প্রতি লক্ষ্য রাখে, এমন বন্ধু থেকে আশ্রয় প্রার্থনা করি। কেন? অতঃপর আল্লাহর নবী বলেন, ইন রাআ হাসানাতান দাফানাহা।
এই বন্ধু আমার কল্যাণকর ভালো কিছু দেখলে আড়াল করে, ভালো কিছু করেছি এটা কারো কাছে বলে না, আড়াল করে, লুকিয়ে রাখে। কিন্তু মন্দ কিছু দেখলে, ওয়াইযা রাআ সাইয়্যাতান ইযাআহা, যদি মন্দ কিছু, খারাপ কিছু দেখে, তাহলে এটা প্রচার করে বেড়ায়। এমন বন্ধু আছে না? দেখেন, এখানে কয়েকজন ব্যক্তির বিষয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়েছে। মন্দ প্রতিবেশী, খারাপ স্ত্রী, মন্দ স্ত্রী, এমন সন্তান যে পিতামাতাকে ধমক দিয়ে পিতামাতার উপর প্রভুত্ব চালাবে, এমন ধন সম্পদ যে ধন সম্পদ জাহান্নামে নিয়ে যাবে, এমন বন্ধু যেই বন্ধু সর্বদা আমার অকল্যাণ কামনা করে। বন্ধু হিসাবে রয়েছে, কিন্তু আসলে সে বন্ধু নয়, বিশ্বাসঘাতক। সর্বদাই আমাকে পাপ কাজে, বিভিন্ন গীবত, শেকায়াত, বিভিন্ন অনাচার, মাদকে, বিভিন্ন কাজে আমাকে উৎসাহিত করে। এই যে এই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এই দোয়ার যাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করা হয়েছে তাদের অধিকাংশই হচ্ছে মানুষ। শুধু ধন সম্পদ ছাড়া বাকিরা সবাই মানুষ। এইভাবে আরো বিভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বান্দা, তুমি যখন শত্রুতার ভয় পাবা, কোনো মানুষকে, কোনো মানুষের শক্তিকে ভয় পাবা, তখন বান্দা তুমি দোয়া করো। কিভাবে দোয়া করবে? সূরা বনি ইসরাইল আয়াত নং 80, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। বান্দা তুমি বলো, এভাবে শিখাই দিচ্ছেন, আপনি বলুন, হে আমার রব, আমাকে যেখানে প্রবেশ করান সত্য সহকারে প্রবেশ করান, আর যেখান থেকে বের করেন সত্য সহকারে বের করেন। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এবং আপনার পক্ষ থেকে আমার জন্য শক্তিশালী সাহায্যকারী পাঠান। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমার জন্য শক্তিশালী সাহায্যকারী প্রেরণ করেন। এভাবে দোয়া করতে হবে। সূরা ফালাকের ন্যায় সূরা নাসও একটি দোয়ামূলক সূরা। এই সূরাতে মানুষের দ্বারা সংঘটিত অকল্যাণ, অনিষ্টতা, শয়তানের ওয়াসওয়াসা এবং জিনের দ্বারা সংঘটিত অনিষ্টতা থেকে সাবধান করার পাশাপাশি আশ্রয় প্রার্থনা করা হয়েছে। এই সূরার প্রথম তিনটে আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের, মানুষের প্রতিপালকের কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে, মানুষের মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইলাহিন নাস, এবং মানুষের ইলাহ উপাস্যের কাছে আমি প্রার্থনা করতেছি। আয়াতসমূহে বর্ণিত তিনটি গুণ বর্ণনা করা হয়েছে। এই তিনটি গুণের মালিকই হচ্ছে একজন, তিনি কে? আল্লাহ। রব, মালিক, ইলাহ, তিনটাই হচ্ছে আল্লাহ। এই আল্লাহর কাছে তিনটা গুণ নিয়ে আল্লাহর কাছে কেন প্রার্থনা করা হয়েছে? কারণ এই তিনটি নামের ভিতরে আল্লাহ তাআলার একত্ববাদের তিনটা গুণের কথা বর্ণনা করা হয়েছে। উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত, তিনটি একসাথে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর এই তিনটি গুণ নিয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য। কার অনিষ্ট থেকে বাঁচার জন্য? মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য। এখন মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে আল্লাহর নাম নিয়ে। কেননা মানুষের মালিক কি? বলেন, মানুষের মালিক কি? আল্লাহ না? তো আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করেন, তাহলে কোনো মানুষ, পৃথিবীর কোনো বস্তু, জিন, শয়তানকে আমাদের ক্ষতি করতে পারবে? ক্ষতি করতে পারবে না। তাই মানুষের স্রষ্টা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে। আল্লাহর নিকট কি হতে আশ্রয় প্রার্থনা করা হয়েছে? সূরা নাসে আশ্রয় প্রার্থনা করা হয়েছে। ইতিপূর্বে সূরা ফালাক, সূরা ফালাকে কতিপয় অনিষ্টের ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং সূরা নাসে মানুষ এবং জিন কর্তৃক অকল্যাণ, ওয়াসওয়াসা সহকারে যাবতীয় পাপ কাজের বর্ণনা রয়েছে। এই সকল অকল্যাণ থেকে মানুষ ইবলিশ শয়তানের ফিতনা থেকে বাঁচার জন্যই এই সূরাতে প্রার্থনা করা হয়েছে, আশ্রয় প্রার্থনা করা হয়েছে। এই সূরা দুটি নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সূরা দিয়ে বেশিরভাগ সময় আশ্রয় প্রার্থনা করতেন। যেমনটি রাসূলুল্লাহর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন এবং মানুষের চক্ষু থেকে, মানুষের চক্ষু মানে বদনজর, মানুষের বদনজর হতে পানা চাইতেন। হাত্তা নাজালাত মুআউয়িযাতান, এই বিভিন্নভাবে প্রার্থনা করতেন মুআউয়িযাতান, অর্থাৎ সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার পূর্ব পর্যন্ত।
সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার পূর্ব পর্যন্ত তিনি বিভিন্ন দোয়া দ্বারা আল্লাহর কাছে প্রার্থনা করতেন, কিন্তু যখন এই দুইটি সূরা নাজিল হলো, ফালাম্মা নাযালাত আখাযা বিহিমা ওয়া তারাকা সিওয়াহুমা, তখন আল্লাহর নবী এই দুটি সূরা দ্বারাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন, বাকিগুলিকে পরিত্যাগ করেন। আল্লাহ যা দিয়েছেন তা দ্বারা যদি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়, তাহলে আল্লাহ তা দ্রুত কবুল করবেন। কারণ বাংলাদেশ সরকার আপনাকে চাকরির জন্য আবেদন করার জন্য একটা ফর্ম দিয়েছে, তুমি এই ফর্ম অনুযায়ী আবেদন করবা। আপনি যদি নিজ থেকে একটা ফর্ম তৈরি করে নেন, সেটাকে গ্রহণ করা হবে? হবে না। তাহলে আল্লাহ শিক্ষা দিয়েছেন সূরা ফালাক এবং নাস দিয়ে কিভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ যেভাবে আশ্রয় প্রার্থনা করার জন্য শিক্ষা দিয়েছেন সেটাই হচ্ছে উত্তম এবং কবুলের বড় মাধ্যম। আমরা সকাল এবং সন্ধ্যায় ভয় পেলে, বিপদ দেখলে সূরা ফালাক এবং নাস তেলাওয়াত করব। চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি আরো আশ্রয় প্রার্থনা করছি আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে গোপনে অন্তরে কুমন্ত্রণা দেয়, কুপরামর্শ দেয়, তার কাছ থেকে। আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। আমি আরো আশ্রয় প্রার্থনা করি এমন যার কাছ থেকে, যে মানুষের অন্তরে গোপনে কুমন্ত্রণা দেয়, এই সমস্ত জিন এবং মানুষ থেকে। শুধু জিন থেকে পানা চাওয়া হয় নাই, কিন্তু শুধু ইবলিস, আমরা তো মনে করি জিন মানেই শয়তান মানেই হচ্ছে জিন, কিন্তু না, আল্লাহ তাআলার ভাষা হচ্ছে শয়তান মানুষও হয়, মানুষের মধ্যেও শয়তান থাকে। আমরা শুধু আজীবন জিনকে অপবাদ দিয়ে আসছি, কিন্তু মানুষের শয়তান আছে, হয়তো এই মসজিদে আছে, বুঝি না আর কি। সামনে আলোচনা দেখবেন ইনশাল্লাহ। এখানে গোপন কুমন্ত্রণাদাতা হলো শয়তান, যার কাজ হলো মানুষের অন্তরে গোপনে পাপকর্মের ব্যাপারে উৎসাহিত করা। মানুষের অধিকাংশ পাপের পিছনেই শয়তান বিভিন্নভাবে কুমন্ত্রণা দিয়ে থাকে। কেননা শয়তান মানুষের শিরা উপশিরা রক্তকণিকায় চলাফেরা করতে পারে। আল্লাহ তাআলা মানুষের পরীক্ষার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য শয়তানকে এমন পাওয়ার দিয়ে দিয়েছেন। আর প্রতিটি আদম সন্তান, যত মানুষ পৃথিবীতে আছে, প্রত্যেক আদম সন্তানের সাথে একটা করে শয়তান নিয়োগ করা আছে। এই শয়তানের কাজ হচ্ছে আদম সন্তানকে ধোকা দেওয়া। হাদিস দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা কদ উক্কিলা বিহি করিনুহু মিনাল জিন্নি। প্রতিটি আদম সন্তানের সাথেই, তোমাদের প্রত্যেকের সাথেই একজন করে জিন শয়তান নিয়োগ করা আছে। সবার সাথে একটা করে শয়তান কি করা আছে? এ নিয়োগ কি আল্লাহ করছেন? না। শয়তানের লিডার কে জানেন না? শয়তানের লিডার কে? ওম্মা, শত্রুরে চেনে না তো যুদ্ধ করবো। বাহ, বাহ, বাহ। শত্রু চেনে না, যুদ্ধ করব। আমাদের দেশের মতো গণতন্ত্রের মতন। শত্রুকে এটাই বোঝে না, বাজারে যায় আর কিচ্ছু না পাইলে মানুষের দোকানপাট ভাঙা শুরু করে। কিরে বেটা, দোকানদার কিন্তু শত্রু? আমাদের অবস্থা এমন। বড় শত্রু তো চেনে না। বড় শত্রু কে? শয়তানের লিডার কে? ইবলিস। তাহলে বড় শত্রু তো ইবলিস। তো ইবলিস যদি বড় শত্রু হয়, তার সামসারা কি? শত্রু না? শত্রু না? শত্রু তো আপনারা চিনলেন না। আয় হায় হায় হায়। তো উনি যুদ্ধ করবেন, শত্রু চেনে না যুদ্ধ করবেন, পরে দেখা দেব শত্রুভাবে মিত্রের উপর আক্রমণ করে বসে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষের সাথে, সাহাবীদেরকে বলতেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একটা করে জিন শয়তানকে নিয়োগ করা হয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার সাথেও কি, মানে আপনার সাথেও কি একটা জিন শয়তান আছে? আল্লাহর নবী বলতেছেন, ক্বালা ওয়া ইয়ায়া, হ্যাঁ, আমার সাথেও আছে। আল্লাহর নবী কি বলতেছেন? হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু ইল্লা আন্নাল্লাহ আআনানি আলাইহিম, তার ব্যাপারে আল্লাহ তাআলা তার উপর আমাকে বিজিত করেছেন, আমি বিজয় লাভ করেছি তার উপরে, তার থেকে আমি এখন সম্পূর্ণভাবে নিরাপদ রয়েছি। ফাআসলামা ফালা ইয়ামুরুনি ইল্লা বিখবরিন, এখন সে আর আমাকে কোনো মন্দ কাজের ব্যাপারে নির্দেশ দিতে পারে না, শুধু ভালো ভালো কাজের কথা বলে। কারণ শয়তান তো জিন, জিনদের মধ্যেও তো মুসলমান আছে, আছে না? এই জিন ইসলাম গ্রহণ, আবার অপর হাদিসে আছে, এই জিন আমার হাতে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, সে আর এখন আমাকে মন্দ কাজে উৎসাহিত করতে পারে না। শয়তান মানুষকে অদৃশ্যভাবে পাপকর্মে, অপরাধে, ফিতনায় জড়াতে উৎসাহিত করে, উত্তেজিত করে। কারণ শয়তান মানুষের শরীর, কলব, মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে পারে। জিন কিন্তু এগুলি পারে। কিভাবে পারে জানেন? আমরা অনেক সময় দেখি বাড়িতে জিনে ধরা রোগী দেখেন না? জিনে ধরা রোগী দেখছেন আপনারা? এই জিনে ধরা রোগীর শরীর, মস্তিষ্ক জিনে কন্ট্রোল করে, আপনার সাথে কথা বলে, দেখছেন না এমন? আপনারা অনেকে দেখছেন, আমরা তো আরো বেশি দেখি।
আমাদের সাথে কথা বলে, তার মস্তিষ্ক, শরীর সবকিছুই একটা জিন শয়তান কন্ট্রোল করতেছে। এই ক্ষমতা কিন্তু আল্লাহ ইবলিসকে দিয়েছে, এই ক্ষমতা কিন্তু শয়তানের মধ্যে আছে। যেমনটি হাদিস থেকে জানা যায়, সহিহ বুখারীর 2038 নম্বর হাদিস, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরিদ দামি, নিশ্চয়ই শয়তান মানুষের ভিতরে শিরা উপশিরায় রক্ত কণিকায় বিচরণ করতে পারে। শয়তান মানুষের রক্তের সাথে মিশে মিশে চলাফেরা করতে পারে। এই হার্টের যে পাম্পিং করে, শরীরে যে রক্ত চলাচল করে, এই চলাচলের সাথে শয়তানও চলাফেরা করে। অথচ আপনারা শত্রুই চিনলেন না, নিজের ভিতরে শত্রু নিয়ে বসে আছে, শত্রুই চেনে না। কি চেনে না? রাত্রিবেলায় শয়তান, আমি এই আলোচনা লিখতে গিয়ে দেখলাম শয়তান রাত্রিবেলায় কোথায় থাকে জানেন? আশ্চর্য হয়ে যাবেন। শয়তান রাত্রে কোথায় থাকে? সহিহ বুখারীর হাদিস, কিন্তু আবু দাউদের হাদিস। শয়তান রাত্রিবেলায় মানুষের নাকের ভিতরে থাকে। কোথায় থাকে? হায় হায়, হুজুর কি বললেন? হ্যাঁ, শয়তান রাত্রিবেলা নাকের ভিতরে থাকে। এই জন্য আল্লাহর নবী বলছেন, সকালে উজু করার আগে, নাকে পানি দেওয়ার আগে বুচ্চুর করিয়ে নাকের ভিতরে হাত ঢুকিয়ে দিও না, আগে নাকের ভিতরে পানি দাও। শয়তান নাকের ভিতরে আশ্রয় গ্রহণ করে। যদি আপনি বিসমিল্লাহ না বলে ঘরে অবস্থান না করেন, শয়তান নাকের ভিতর থাকে। চিন্তাও তো করি নাই কখনো শয়তান এখানে আছে। এখন এই ইবলিস মানুষের শরীরের শিরা উপশিরায় প্রবেশ করে কুমন্ত্রণা দিতে পারে। এই যে আমরা গত জুমায় বলেছিলাম, জাদুটোনা, বদনজর ইত্যাদি মন্দ অনিষ্ট কর্মে প্রত্যেকের সাথে থাকা শয়তান, সে তো জিন, শয়তান কিন্তু মূলত জিন। এই জিন, এই শয়তান অপর শয়তানের সাথে চুক্তিবদ্ধ হয় এবং আপনার সাথে আমার সাথে যে একটা জিন শয়তান আছে, সে কিন্তু আমার আপনার সব দুর্বল এবং গোপন কথা জানে, জানে না? জানে না? গোপন এবং দুর্বল কথা জানে। এখন কেউ যদি আপনার জন্য জাদুটনা করতে যায়, বদনজর পলাইতে যায়, তখন এই যে আপনার গোপন কথা, গোপন বিষয় জানে, সে অপর জিনের সাথে এটা শেয়ার করে, কন্ট্যাক্ট করে। কারণ ওইটা দুইটাই তো শয়তান, দুইটাই কি শয়তান না? চোরে চোরে আলি, এক চোরে বিয়া করে আরেক চোরে শালি, একটা কথা আছে না? তো দুটোটাই তো শয়তান, একটা আরেকটার সহযোগিতা করবেই। এখন যারা জাদুটোনা করে তারা শয়তানের সাথে চুক্তিবদ্ধ হয়। আর এই চুক্তিবদ্ধের ফলে কি হয়, ওই তার সাথে যে জিন থাকে, শয়তান থাকে, এই শয়তান যার বিরুদ্ধে যার ব্যাপার জাদুটোনা করা হচ্ছে, তার ওই শয়তানের সাথে চুক্তিবদ্ধ হয় যে আমাকে সুযোগ করে দাও, আমি তার শরীর এবং মস্তিষ্কের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি। এমন একটা চুক্তিবদ্ধ হয়। এখন আসেন, এই যে বলল গোপনে কুমন্ত্রণা দেয়, এই গোপন কুমন্ত্রণাদাতা কারা? শেষ আয়াতে তাদের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা। তারপর বলেন, বান্দা তুমি বলো, মিনাল জিন্নাতি ওয়ান নাস, গোপনে কুমন্ত্রণাদাতা জিনের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। জিন যারা গোপনে কুমন্ত্রণা দেয়, জিনকেও দেখা যায় না, মানুষ আছে, মানুষের কুমন্ত্রণা থেকে মানুষও গোপনে কুমন্ত্রণা দেয়। এই আয়াতের দুটি অর্থ রয়েছে। একটা অর্থ হচ্ছে শয়তান জিন ও মানুষ উভয় প্রকার কুমন্ত্রণাদাতা, যারা অন্তরে গোপনে কুমন্ত্রণা দিয়ে থাকে। দ্বিতীয় অর্থ হচ্ছে কুমন্ত্রণাদাতা মানুষের মধ্য থেকে হয়ে থাকে, জিনদের মধ্য থেকেও হয়ে থাকে। এর দ্বারা বোঝা যায় শয়তান শুধু জিনদের মধ্য থেকেই হয় না, মানুষের মধ্যেও শয়তান রয়েছে। সব জিনই শয়তান নয়, আবার সব মানুষও মানুষ নয়, দুই চারটা শয়তানও হয়। রাগ করেন নাকি আমার কথায়? নাকি আমার কথা? তা আল্লাহর কথা, আল্লাহ তাআলা বলেছেন, আরও আসতেছে আলোচনা। আল্লাহ নিজেই বলতেছেন সব মানুষ মানুষ নয়, দুই চারটা কি হয়? শয়তানও হয়। মানুষ যেমন একটা জাতি, জিনও কিন্তু একটা জাতি। হয়তো জিনদেরকে আমরা দেখতেছি না, জিনদের মধ্যে কিন্তু সবাই খারাপ নয়, মুসলমানও তো আছে, ইমানদার আছে। আবার মানুষের মধ্যে সব কি ইমানদার? সব কি ইমানদার? মানুষের মধ্যেও কিছু শয়তান আছে, খারাপ হয়। আমরা যদিও মনে করি শয়তান মানে অদৃশ্য জিন, কিন্তু আসলে তা নয়, দৃশ্যমান শয়তানও আছে। এই দৃশ্যমান শয়তান হচ্ছে মানুষ, যে আপনাকে কুমন্ত্রণা দিয়ে থাকে। যেমন মনে করেন কারো সেই বন্ধুর কথা বলি, বেশি দূরে গেলাম না, কারো সেই বন্ধুর কথা বলি যে তার অপর বন্ধুকে পাপ কর্মের কুমন্ত্রণা দেয়, পাপ কর্মে উৎসাহিত করে, জুয়া খেলার জন্য, লুডো খেলার জন্য, তাস পাশা খেলার জন্য, ইয়াবা সেবন করার জন্য, মাদক আসক্ত হওয়ার জন্য, চাঁদাবাজি, খুন খারাপি, হানাহানি এইগুলি করার জন্য যেই বন্ধু অপর বন্ধুকে উৎসাহিত করে, যেই বন্ধু অপর বন্ধুকে পথ দেখাই দেয়, সেটাও শয়তান। আল্লাহর ভাষায় সেটাও কি? কথা বলেন না, সেটাও কি? শয়তান। শুধু জিনরাই শয়তান হয় না, মানুষের মধ্যেও শয়তান থাকে, যারা কুমন্ত্রণা দিয়ে থাকে। যেমন আল্লাহ তাআলা বলেন, সূরা আনআম আয়াত নং 112, বাড়ি থেকে দেখবেন আজকে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াশ শাইতান, আদুওয়াশ শায়াতিন। আর এভাবেই আমি মানুষ ও জিনদের মধ্য থেকে শয়তানদেরকে সকল নবীদের শত্রু করেছিলাম। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াশ শায়াতিনিল ইনসি ওয়াল জিন্নি। এভাবে আমি মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা শয়তান তাদেরকে প্রত্যেক নবীদের শত্রু করেছিলাম।
তার মানে আল্লাহ বলতেছেন কি, যে শয়তান মানুষও হয়, জিনও হয়, শয়তান মানুষও হয়। সূরা আনআম আজকে বাড়ি থেকে দেখবেন, শয়তান মানুষও হয়, জিনও হয়। অতঃপর বলতেছেন, ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তারা একে অপরকে চমকপ্রদ বাক্যের মাধ্যমে কুমন্ত্রণা দিয়ে থাকে। তারা একে অপরকে চমকপ্রদ বাক্যের মাধ্যমে কুমন্ত্রণা দিয়ে থাকে। শয়তান জিন হোক বা মানুষ হোক, যেই হোক, সে কি গ্রহণ করার মতো অবস্থায় আছে? যেই বন্ধুকে দেখবেন আপনি, আপনার যেই বন্ধুকে দেখবেন যে আপনাকে নেশাগ্রস্ত হওয়ার জন্য, যে আপনাকে পাপকর্মে উৎসাহিত করে, জুয়া খেলার প্রতি, চল রে দোস্ত মোবাইলে দুইটা গেম খেলে আসি, চল রে দোস্ত অমুকটা খাই আসি, এমন পাপ কাজে, চল রে দোস্ত হাজী রফিক মিয়ার বা হাজী সুরুজ মিয়ার ডাবডি রে তেল তিল্লা হয়ে রয়েছে, খাই আসি। যেই বন্ধু এই পরামর্শ দিবে, বুঝতে হবে এটা হচ্ছে কি, কথা বলেন, এটা কি? তো শয়তান কি মানুষের বন্ধু না শত্রু? কথা বোঝেন নাই? শয়তান কি মানুষের বন্ধু না শত্রু? শত্রু না? আল্লাহ বলছেন শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, সেটা জিন হোক মানুষ হোক, সেটা জিন হোক আর মানুষ হোক। আপনার ইবলিসকে তো আমরা দেখি না, জিনকে তো দেখা যায় না, এটা অন্তরে কুমন্ত্রণা দেয়, এটা থেকে বাঁচার জন্য সূরা ফালাক নাস পড়লাম, কিন্তু মানুষ শয়তান ফালাক নাস পড়লে কিন্তু যায় না, ফালাক নাস পড়লে যায়, পাশে থাকে, কিন্তু তাকে পরিত্যাগ করতে হবে। আপনাকে চিনতে হবে, আমার যেই বন্ধু, আমার যে প্রতিবেশী, আমার যে আত্মীয় স্বজন আমাকে মন্দ কাজে উৎসাহিত করে, বুঝতে হবে এটা হচ্ছে শয়তান, তার অনুসরণ করা যাবে না, তাকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ওয়াইম্মা ইয়ানজিগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আপনাকে প্ররোচিত করে, তবে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। যখন বুঝবেন মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক, আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে, তখন সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা ফালাক নাস তো সবাই পারে, পড়বেন, আয়াতুল কুরসি পাঠ করবেন। অতএব কারো নফসে যদি শয়তান কোনো কুমন্ত্রণা দেয়, তবে আল্লাহর নিকট আশ্রয় চাইতে হবে। আউযুবিল্লাহ পড়বেন, সূরা ফালাক নাস পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন। আর কুমন্ত্রণা যাতে না দিতে পারে, কুমন্ত্রণা যাতে না দিতে পারে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, শয়তান যাতে আমাদেরকে কুমন্ত্রণা দিতে না পারে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ নবীকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি বিকালিমাতিন আকওয়ালুহুন্না ইযা আসবাহাতা ওয়া ইযা আমসাইতা, আমাকে এমন কিছু কালিমা বাক্য শিক্ষা দেন যে এগুলি আমি সকাল সন্ধ্যায় তেলাওয়াত করব, পড়ব, আমল করব, যার ফলে ইবলিস বা কোনো শয়তান আমার অকল্যাণ সাধন করতে পারবে না। কল, আল্লাহর নবী বলেন, কুল, আবু বকর তুমি বলবে, আল্লাহুম্মা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি, হে আল্লাহ আপনি আসমান সমূহ এবং জমিন সমূহের মালিক, আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি, এবং দৃশ্য অদৃশ্য সকল বিষয়ে আপনার জ্ঞানের অধীন, সকল বিষয় আপনার জ্ঞানের অধীন। রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকুহু, এবং প্রত্যেক বস্তুর আপনিই মালিক। আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। অতঃপর বলবে, আউযু বিকা মিন শাররি নাফসিন, অতঃপর বলবে, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি আমার অন্তরের কুপ্রবৃত্তি থেকে। অন্তরে কুপ্রবৃত্তি। এখন এই যে বললাম ইবলিস তো শয়তান, জানলাম, তো আপনার ভিতরেও কিন্তু, আমার আপনার ভিতরেও কিন্তু শয়তানি আছে। আমার আপনার ভিতরেও কি আছে? অন্তর থেকে কিন্তু মাঝে মাঝে শয়তানি চিন্তা, শয়তানি কার্যক্রম আসে। এই জন্য প্রার্থনা করবে, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি আমার অন্তরে তৈরি হওয়া কুপ্রবৃত্তি থেকে, অন্তরে তৈরি হওয়া কুপ্রবৃত্তি থেকে। এবং আরও আশ্রয় প্রার্থনা করি ওয়া শাররি শাইতানি ওয়া শিরকিহি, এবং শয়তানের কুমন্ত্রণা এবং শিরকি কার্যকলাপ থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। অতঃপর আল্লাহ নবী বলেন, ক্বালা কুলহা ইযা আসবাহতা ওয়া ইযা আমসাইতা, হে আবু বকর তুমি এই কালিমা বাক্যগুলি সকালে এবং সন্ধ্যায় পড়বে। ওয়াইদা আখাযাত মাদজাআকা, তাহলে এটা তোমার জন্য যথেষ্ট হবে বা তুমি যাবতীয় ফিতনা কুমন্ত্রণা থেকে রক্ষা পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যখনই মনে করবেন মনের ভিতরে কোনো পাপ কাজ ঘুরতেছে, মনের ভিতরে শয়তান বাসা বেঁধেছে, আপনার আশপাশের কোনো বন্ধু আপনাকে পাপ কাজে উৎসাহিত করতেছে, আমরা তো বুঝি না। কারণ বুঝি না কেন জানেন? ইবলিসকে তো দেখা যায় না, মানুষ শয়তান তো বন্ধু, তারাও বোঝা যায় না। আর এই যে একটাকে বললাম, আমরা শত্রুই তো চিনলাম না, শত্রুই তো চিনলাম না। আসল শত্রুকে শত্রুর বরাবর আক্রমণ না করে মিত্রকে আক্রমণ করে বসে থাকি। আমাদের বড় শত্রুকে ইবলিস না? ইবলিস এবং তার ছেলেফেলা না? এবং তার পাশাপাশি মানুষের মধ্যে যারা শয়তান আছে তারাও শত্রু। এখন আমরা শত্রুই তো চিনলাম না, শত্রু না চিনে যদি কোনো চিল্লাফাল্লা করে লাভ আছে? এই জন্য সর্বদা আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, সূরা ফালাক নাস পড়বেন, সকাল এবং সন্ধ্যায় পড়বেন।
সকালে এবং সন্ধ্যায় সূরা ফালাক এবং নাস পড়বেন। আপনাকে যাবতীয় ফিতনা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ অবশ্যই হেফাজত করবেন, যাবতীয় খারাপি থেকে হেফাজত করবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন। আপনার ঘরে শয়তান বসবাস করে, ছেলে মেয়ে কথা শোনে না কেন? ঘরে যে কোরআন তেলাওয়াত হয় না। আল্লাহ নবীর ওই যে সহিহ বুখারীর একটা হাদিস, আল্লাহ নবী বলেছেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান থাকে না। তো যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় না, তো এই ঘরে শয়তান তো থাকবেই। আর শয়তান থাকলে যা যা হওয়ার তা তা তো হবেই। এটা কি বলার অপেক্ষা রাখে? আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, সকলকে ইবলিসের ওয়াসওয়াসা থেকে, মানুষের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।